গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
বলছি ভাই, ভ্যালেন্টাইনের দিন কি গিফট দিয়েছিলি? ছাত্র বন্ধু নাকি? তোমরা ভুল ভেবো না, বোনের সাথে পার্কে ঘুরতে গিয়েছিল। আরে কিছু না, মনটাকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম এই আর কি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাপড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
তোকে একটা জেনুইন কোশ্চেন করছি, অ্যান্সার ঠিক দিতে পারলে আমাদের ভিডিও কিন্তু ভাইরাল। কি? চশমা আর মেয়ের মধ্যে মিল কোথায়?
দুজনকেই পা ফাঁকা করতে হয়।
ভাগ্যিস তোর বাবা ইনস্টাগ্রাম ইউজ করে না, না হলে বলতো
इतना मादर चोद लड़का पैदा करी हूं मैं कि क्या बताऊं।
সেদিন যদি তোর বাবা পাটা ফাঁকা করতেন, মানে চশমার পাটা ফাঁকা করে কন্ডমের প্যাকেটটা খুঁজতো, তাহলে এই দিনটা আর দেখতে হতো না।
तो कैसे हैं आप लोग?
Hello friend, welcome back to my another video. তো আমি আবারও চলে এসেছি তোমাদেরকে হাসাতে। কানে ফটাফট হেডফোনটা পরে নাও। তো চলো শুরু করি।
चलिए शुरू करते हैं।
আমুল মিল্ক তো সবাই খায়, তুমি না হয় আমার মিল্ক খেও।
তো কত করে লিটার নিচ্ছ? জল মেশানো আছে নাকি তোমার দুধ?
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
দুধের ব্যবসা ছেড়ে আমের ব্যবসা কবে থেকে ধরলি তোরা? বাই the way, তোর আমের সাইজ বড় হবে তো, তাহলে খেতাম আর কি।
মামা বাড়ি, মাসি বাড়ি সব বাড়িই দেখেছি, এখন খালি শ্বশুর বাড়ি দেখা বাকি।
বুনু, তোর আর একটা বাড়ি দেখার বাকি আছে, ঝাঁটার বাড়ি। ইস, শখ কত শ্বশুর বাড়ি দেখবে, গিয়ে পড়তে পার চুপচাপ।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
হ্যালো গাইজ, আজকে আমি জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়েছি।
এতদিন খেত পান্তা ভাত, এখন খাচ্ছে বিরিয়ানি। পোঁদ এমন দুলিয়েছে এখন শুধু মানি মানি। পোঁদ এমন দুলিয়েছে এখন শুধু মানি মানি।
জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়েছি,
তো মামনি কোথায় গিয়ে বিরিয়ানি খেলে?
তাও আবার ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
এক মিনিট, শুনতে কি কিছু ভুল করলাম?
ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
কোথায় কোথায়?
ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
ব্যারারপুর? এটা আবার কোথায়?
এই দেখো, ওই যে দাদা বৌদি হোটেল লেখা আছে।
ওরে পেছন দোলানো মামনি, ওটা ব্যারারপুর না, ওটা ব্যারাকপুর। শুধু জেনারেটর হলেই হবে না, পড়াশোনাটাও জানতে হবে। ভাগ্যিস দাদা বৌদিটা দেখে জানতে পারলাম, না হলে তো বাঁড়া সত্যি সত্যি বাঁড়ারপুরে চলে যেতাম।
সে আজকে ব্যারাকপুরে গিয়ে বিরিয়ানি খেয়েছে, ওয়াও।
বলছি মামনি, একটু ভালো করে পড়াশোনা করলে একটু ভালো করে উচ্চারণ করতে সুবিধা হতো, এই আর। ওটা ব্যারারপুর না, ওটা ব্যারাকপুর।
দেখো ওই যে দাদা বৌদি হোটেল লেখা আছে।
বুঝতে পারছি খুবই কষ্ট হচ্ছে উচ্চারণ করতে, পেছনে হাগা চেপে রাখলে এই রকম হয়।
মানে বাড়ির বেডরুমও এরকম না, যত সুন্দর বাথরুম। মানে
দাদা বৌদির সাথে একটু কথা বলে দেখ না, ওই বাথরুমে তো থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয় নাকি। আশা করি ওরা না করবে না।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
গ্রিন সেলাড না
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
উচ্চারণ করতে যদি এতটাই ফাটে, বলতে যদি এতটা অসুবিধা হয়, তাহলে শসা আর পেঁয়াজ বললেই চলে যেত।
তারপর এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা আর তারপর এটাকে কি ভর্তা নাকি মাটন ভর্তা নাকি বলে।
এটা ওটা করে সব কিছুরই তো গাঁড় মেরেই দিলে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর না লাগলেও করে দিও। হ্যাঁ,
যাই হোক একটা লাইক ফাইক দিও, ভাইরাল করছো না কেন? একটু একবারে দেখছি।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।